ইমুতে কল দিতে গেলেই ঠিক এরকম একটা লেখা চলে আসে, কল দেওয়া যায় না। ইমো নাম্বার থাকা সত্ত্বেও আপনি ইমুতে তারে কল দিতে পারতেছেন না। ঠিক এরকম আপনাকেও কিন্তু অনেকে ইমুতে কল দিতে পারতেছে না, এরকম একটা লেখা চলে আসে। এটার সমাধান কি, আসেন শিখে আসি। আমি স্ক্রিনে চলে আসলাম। ইমো নাম্বারটা থাকা সত্ত্বেও আপনি ওনাকে ইমুতে কল দিতে পারতেছেন না, ঠিক এরকম একটা লেখা চলে আসে। এটার সমাধান কি? যাকে কল দিতে পারতেছেন না এই সেটিংসটা ওনাকে বলবেন করার জন্য, তখন কল দিতে পারবেন। আর আপনাকেও কিন্তু অনেকে কল দিচ্ছে, আপনার ইমো নাম্বারটা আছে, আপনাকেও পাচ্ছে না ইমোতে, এরকম একটা লেখা তাদের কাছেও চলে আসে। আপনিও এই সেটিংসটা করে রাখেন। তো ইমোতে চলে আসবেন, ইমোতে আসার পরে প্লাস আইকনে ট্যাপ দিবেন, মোড়ে চলে আসবেন, এইখানে লেখা আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটাতে ট্যাপ দিবেন, নিচে চলে আসবেন, এইখানে লেখা আছে কল, এই কল অপশনটাতে টাচ করতে হবে। এখানে এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান মানে হচ্ছে আপনার ইমো নাম্বারটা যার কাছে থাকবে সেই আপনাকে ইমোতে কল দিতে পারবে। আপনিও ইমো নাম্বার যার পাবেন তাকে কল দিতে পারবেন, ওনায় যদি এই সেটিংসটা এভরিওয়ান করে রাখে, ঠিক আছে? এর জন্য অবশ্যই এভরিওয়ান করে রাখবেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।